Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই পর্বে বিষয় হলো 1432 বঙ্গাব্দের বাংলার নতুন বছরে সারা বছরে সাত ভক্ষণের তারিখ এবং সময়। বৈশাখ থেকে চৈত্র মাস অবধি মাস ভিত্তিক সাত ভক্ষণের শুভ তারিখগুলি এবং তার শুভ সময় কি হতে চলেছে বাংলা পঞ্জিকা অনুযায়ী জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাওয়ার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। 1432 বঙ্গাব্দের বাংলার নতুন বছরে সারা বছর জুড়ে সাত ভক্ষণের শুভ তারিখ এবং শুভ সময় বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাস অবধি জানবো এই ভিডিও থেকে বাংলা পঞ্জিকা অনুযায়ী। 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের সাত ভক্ষণের তারিখগুলি হল 16ই বৈশাখ, 20 বৈশাখ, 24শে বৈশাখ ও 25শে বৈশাখ 1432। 30শে এপ্রিল 2025 বাংলার 16ই বৈশাখ 1432 বুধবার সকাল 10টা 6 মিনিটের পর থেকে দুপুর 3টে 28 মিনিটের মধ্যে শুভ সময়। 4 মে 2025 বাংলার 20 বৈশাখ 1432 রবিবার শুভ সময় দুপুর 12টা 52 মিনিটের পর থেকে দুপুর 1টা 44 মিনিটের মধ্যে। 8ই মে 2025 বাংলার 24শে বৈশাখ 1432 বৃহস্পতিবার শুভ সময় দুপুর 12টা 42 মিনিটের পর থেকে দুপুর 2টো 49 মিনিটের মধ্যে। 9 মে 2025 বাংলার 25শে বৈশাখ 1432 শুক্রবার শুভ সময় দুপুর 12টা 48 মিনিটের পর থেকে দুপুর 2টো 32 মিনিটের মধ্যে। 1432 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসের সাত ভক্ষণের তারিখগুলি 21শে জ্যৈষ্ঠ, 24শে জ্যৈষ্ঠ ও 27শে জ্যৈষ্ঠ 1432। 5ই জুন 2025 বাংলার 21শে জ্যৈষ্ঠ 1432 বৃহস্পতিবার শুভ সময় সকাল 11টা 37 মিনিটের মধ্যে। 8ই জুন 2025 বাংলার 24শে জ্যৈষ্ঠ 1432 রবিবার শুভ সময় সকাল 9টা 56 মিনিটের পর থেকে দুপুর 1টা 17 মিনিটের মধ্যে। 11 জুন 2025 বাংলার 27শে জ্যৈষ্ঠ 1432 বুধবার শুভ সময় সকাল 11টা 37 মিনিটের মধ্যে। 1432 বঙ্গাব্দের সাত ভক্ষণের তারিখগুলি আষাঢ় মাসের 11ই আষাঢ়, 12ই আষাঢ় ও 17ই আষাঢ়।
26শে জুন 2025, 11ই আষাঢ় 1432 বৃহস্পতিবার, শুভ সময় সকাল 10টা 35 মিনিটের পর থেকে দুপুর 3টে 2 মিনিটের মধ্যে। 27শে জুন 2025 বাংলার 12ই আষাঢ় 1432 শুক্রবার, শুভ সময় দুপুর 12টা 9 মিনিটের পর থেকে দুপুর 2টো 49 মিনিটের মধ্যে। 2রা জুলাই 2025 বাংলার 17ই আষাঢ় 1432 বুধবার, শুভ সময় সকাল 11টা 16 মিনিটের পর থেকে দুপুর 1টা 56 মিনিটের মধ্যে। 1432 বঙ্গাব্দের শ্রাবণ মাসের সাত ভক্ষণের তারিখগুলি 8 ও 18ই শ্রাবণ 1432। 25শে জুলাই 2025 বাংলার 8ই শ্রাবণ 1432 শুক্রবার, শুভ সময় বিকেল 5টা 27 মিনিটের মধ্যে। 4ঠা আগস্ট 2025 18ই শ্রাবণ 1432 সোমবার, শুভ সময় 12টা 50 মিনিটের পর থেকে দুপুর 2টো 45 মিনিটের মধ্যে। 1432 বঙ্গাব্দের ভাদ্র মাসের সাত ভক্ষণের তারিখগুলি 8ই ভাদ্র, 11ই ভাদ্র, 12ই ভাদ্র, 19শে ভাদ্র ও 21শে ভাদ্র 1432। 25শে আগস্ট 2025 বাংলার 8ই ভাদ্র 1432 সোমবার সকাল 10টা 19 মিনিটের পর থেকে সকাল 11টা 47 মিনিটের মধ্যে। 28শে আগস্ট 2025 বাংলার 11ই ভাদ্র 1432 বৃহস্পতিবার সকাল 8টা 45 মিনিটের পর থেকে দুপুর 2টো 48 মিনিটের মধ্যে। 29শে আগস্ট 2025 বাংলা 12ই ভাদ্র 1432 শুক্রবার, শুভ সময় দুপুর 12টা 45 মিনিটের পর থেকে দুপুর 2টো 23 মিনিটের মধ্যে। 5ই সেপ্টেম্বর 2025 বাংলার 19শে ভাদ্র 1432 শুক্রবার, শুভ সময় দুপুর 12টা 45 মিনিটের পর থেকে দুপুর 2টো 23 মিনিটের মধ্যে। 7ই সেপ্টেম্বর 2025 বাংলার 21শে ভাদ্র 1432 রবিবার দুপুর 1টা 9 মিনিটের মধ্যে। 1432 বঙ্গাব্দের আশ্বিন মাসের সাত ভক্ষণের তারিখগুলি 5, 11, 15, 16 ও 28শে আশ্বিন 1432। 22শে সেপ্টেম্বর 2025 5ই আশ্বিন 1432 সোমবার সকাল 11টা 32 মিনিটের মধ্যে শুভ সময় রয়েছে। 28শে সেপ্টেম্বর 2025 বাংলার 11ই আশ্বিন 1432 রবিবার দুপুর 12টা 58 মিনিটের মধ্যে শুভ সময় রয়েছে। 2রা অক্টোবর 2025 বাংলার 15ই আশ্বিন 1432 সকাল 6টা 20 মিনিটের পর থেকে দুপুর 2টো 45 মিনিটের মধ্যে। 3রা অক্টোবর 2025 বাংলার 16ই আশ্বিন 1432 শুক্রবার 32 মিনিটের মধ্যে। 15ই অক্টোবর 2025 28শে আশ্বিন 1432 বুধবার শুভ সময় দুপুর 2টো 44 মিনিটের মধ্যে। 1432 বঙ্গাব্দে কার্তিক মাসের সাত ভক্ষণের শুভ তারিখগুলি 4, 13 ও 16 কার্তিক 1432। 22শে অক্টোবর 2025 বাংলা চৌঠা কার্তিক 1432 শুক্রবার, শুভ সময় সকাল 10টা 46 মিনিটের পর থেকে সকাল 12টা 27 মিনিটের মধ্যে। 31শে অক্টোবর 2025 বাংলার 13ই কার্তিক 1432 শুক্রবার, শুভ সময় দুপুর 2টো 48 মিনিটের মধ্যে। 3রা নভেম্বর 2025 বাংলার 16ই কার্তিক 1432 সোমবার, শুভ সময় দুপুর 12টা 59 মিনিটের মধ্যে। 1432 বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসের সাত ভক্ষণের তারিখগুলি 4, 9, 10 ও 11ই অগ্রহায়ণ 1432। 21শে নভেম্বর 2025 বাংলার চৌঠা অগ্রহায়ণ 1432 শুক্রবার দুপুর 1টা 27 মিনিটের পর থেকে। 26শে নভেম্বর 2025 বাংলার 9 অগ্রহায়ণ 1432 বুধবার সকাল 10টা 28 মিনিটের পর থেকে দুপুর 12টা 32 মিনিটের মধ্যে। 27শে নভেম্বর 2025 বাংলা 10ই অগ্রহায়ণ 1432 বৃহস্পতিবার সকাল 11টা 59 মিনিটের পর থেকে দুপুর 2টো 6 মিনিটের মধ্যে। 28শে নভেম্বর 2025 বাংলার 11ই অগ্রহায়ণ 1432 শুক্রবার সকাল 11টা 38 মিনিটের পর থেকে শুভ সময় রয়েছে। পৌষ 1432 বঙ্গাব্দের সাত ভক্ষণের তারিখগুলি 8, 9 ও 16 পৌষ 1432। 24শে ডিসেম্বর 2025 বাংলার 8ই পৌষ 1432 বুধবার, শুভ সময় সকাল 10টা 56 মিনিটের পর থেকে দুপুর 3টে 20 মিনিটের মধ্যে। 25শে ডিসেম্বর 2025 বাংলার 9 পৌষ 1432 বৃহস্পতিবার, শুভ সময় দুপুর 2টো 16 মিনিটের মধ্যে। 1 জানুয়ারি 2026 বাংলার 16 পৌষ 1432 মঙ্গলবার, শুভ সময় সকাল 11টা 22 মিনিটের মধ্যে। 1432 বঙ্গাব্দের মাঘ মাসে সাত ভক্ষণের তারিখগুলি 5, 7, 11 ও 14 মাঘ 1432। 19শে জানুয়ারি 2026 5ই মাঘ 1432 সোমবার, শুভ সময় দুপুর 12টা 32 মিনিটের পর থেকে। 21শে জানুয়ারি 2026 বাংলার 7ই মাঘ 1432 বুধবার, শুভ সময় সকাল 11টা 29 মিনিটের পর থেকে দুপুর 3টে 10 মিনিটের মধ্যে। 25শে জানুয়ারি 2026 11ই মাঘ 1432 রবিবার, শুভ সময় সকাল 10টা 29 মিনিটের মধ্যে। 28শে জানুয়ারি 2026 বাংলা 14ই মাঘ 1432 বুধবার সকাল 7টা 42 মিনিটের পর থেকে দুপুর 3টে 10 মিনিটের মধ্যে। 1432 বঙ্গাব্দের ফাল্গুন মাসের সাত ভক্ষণের তারিখগুলি 5 ও 16 ফাল্গুন 1432। 18ই ফেব্রুয়ারি 2026 বাংলার 5ই ফাল্গুন 1432 বুধবার, শুভ সময় সকাল 9টা 51 মিনিটের পর থেকে সকাল 11টা 24 মিনিটের মধ্যে। 1 মার্চ 2026 বাংলার 16 ফাল্গুন 1432 রবিবার, শুভ সময় দুপুর 12টা 44 মিনিটের পর থেকে দুপুর 1টা 42 মিনিটের মধ্যে।
চৈত্র মাসে মাত্র একটি মাত্র সাধ ভক্ষণের তারিখ রয়েছে 5ই চৈত্র 1432, 20 মার্চ 2026 বাংলার 5ই চৈত্র 1432 শুক্রবার, শুভ সময় 12টা 53 মিনিটের পর থেকে দুপুর 2টো 32 মিনিটের মধ্যে। Life with my madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।